সোমবার কংগ্রেস নেতা রাহুল গান্ধির ভারত জোড়ো ন্যায় যাত্রাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল assam. মঙ্গলবার পাঁচ হাজার কংগ্রেস কর্মী সমর্থককে নিয়ে গুয়াহাটিতে প্রবেশ করতে গেলে বাধা দেয় পুলিশ। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুরু হয় পুলিশ এবং কংগ্রেস কর্মীদের মধ্যে ধস্তাধস্তি। ব্যারিকেড টপকানোর চেষ্টা করেন কংগ্রেস কর্মীরা। পরে রাহুল বলেন, বিজেপি আরএসএস জেনে রাখুন, কংগ্রেস কর্মীরা আপনাদের ভয় পায় না। আমরা যুদ্ধ করতে এখানে আসিনি, এখানে এসেছি দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীর বিরোধিতা করতে।
मैं आपको मैसेज देना चाहता हूं कि कांग्रेस का कार्यकर्ता किसी से नहीं डरता है, आरएसएस और बीजेपी से नहीं डरता है और आरएसएस और बीजेपी की विचारधारा को हम assam में हराएंगे और यहां पे कांग्रेस पार्टी जनता की लड़ाई लड़कर सरकार बनाएगी।
সূত্রের খবর, মুখ্যমন্ত্রী himantabiswasarma রাহুলের বিরুদ্ধে উস্কানি দেওয়া এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার অভিযোগে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরেই অসমের নানা জায়গায় ভারত জোড়ো ন্যায় যাত্রাকে আটকানোর চেষ্টা হয়েছে বলে অভিযোগ করেছে কংগ্রেস। গুয়াহাটি থেকে সঞ্জীব গগৈয়ের রিপোর্ট, Onkar Bangla.